সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের কাজের বকেয়া মজুরি পাঠানো হলো। নির্দেশ ছিল শেষ করতে ফেলতে হবে একই মার্চের মধ্যে। শুরু হয়ে গেল একশো দিনের কাজের টাকা দেওয়া। কথা অনুযায়ী কাজ করলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী রেড রোডের ধর্ণা থেকে ঘোষণা করেছিলেন একশো দিনের কাজের টাকা রাজ্য সরকারকে দিয়ে দেবে। কেন্দ্রীয় সরকার যে টাকা বকেয়া রেখেছে সেই টাকা রাজ্য সরকার দেবে। ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ পাঁচ দিন ধরে টানা এই মেটানো হবে একশো দিনের বকেয়া টাকা। তবে এবার জিটিএ সহ বাইশটি জেলা একশো দিনের কাজের টাকা মেটালো রাজ্য সরকার জানিয়ে রীতিমতো চর্চা শুরু হয়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে।
একশো দিনের টাকা অনেক দিন পর পেলেন, কি বলবেন?
পেয়েছি, খুশি হয়েছি পেয়ে।
আচ্ছা,
আর মমতা দিদিকে খুব ধন্যবাদ, উনি যে টাকা আমাদের এনার্জি টাকা ঢুকিয়ে দিয়েছেন, খুবই ধন্যবাদ। খুবই দিদি আমাদের উপকার করেছে।
আগামী দিনে কি মুখ্যমন্ত্রী হিসাবে আরো দেখতে?
হ্যাঁ, উনি থাকলেই ভালো।
কতদিন পরে টাকা পেলেন?
হ্যাঁ, পেয়েছি, দু বছর হবে, দু বছর হবে।
দু বছর বাদে টাকা পেলেন।
হ্যাঁ।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আর কি আর একবার কি বলবেন?
আর একবার ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম ছবি দাস, আমার ছেলের নাম লক্ষীন্দ্র দাস, স্বামীর নাম রবীন্দ্র দাস।
দাদা, একশো দিনের টাকা অনেক দিন পর পেলেন, কি বলবেন?
একশো দিনের টাকা অনেক দিন পর পেলাম, মানে আমি এই টাকাটারই আশা প্রায় ছেড়েই দিয়েছিলাম, হয়তো আর পাবো না। কেন্দ্র সরকার এরকমভাবে বঞ্চনা করে আমাদের টাকাগুলো আটকে রাখলো, আর এটা অনেক কষ্ট পেয়েছিলাম। তারপর যাই হোক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই টাকাটা দেওয়ার চেষ্টা করেছেন বা আমরা পেলাম, এটা খুশি হয়েছি। আরও শুনেছি নাকি আবার কাজ শুরু হবে, আবার যদি কাজ শুরু হয় তাহলে আমরা অন্তত বেঁচে যাই, কমসে কম একশোটা দিন কাজ পেতে পারি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে, আর বাকি দিনটা আমরা চাষবাস করি। তো খুবই আনন্দিত এবং মমতা ব্যানার্জিকে ধন্যবাদ। পঞ্চায়েতের সব যারা আমাদের এই টাকাটা পাইয়ে দিতে সহযোগিতা করেছেন ওনাদেরকেও ধন্যবাদ। আমাদের পঞ্চায়েত প্রধান সুশান্ত পাত্রকেও ধন্যবাদ।
বকেয়া কত টাকা পেলেন আপনি?
আমি পেলাম তিন হাজার একশো পঁচানব্বই টাকা।
আপনার নাম?
আমার নাম শিলাদিত্য দাস, গ্রাম দরদা।
আমার মনে হয় আমাদের শক্তির লাভ হলো। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে যে ঘোষণা করেছেন, দু হাজার চোদ্দ সালে থেকে নির্বাচনের প্রাককালে তিনি ঘোষণা করেন, বেটি বাঁচাও বেটি পড়াও, আমি গরিব মানুষের জন্য আছি, স্বাস্থ্যসাথী কার্ড করে দেবো, কিন্তু পেট্রোলের দাম কমিয়ে দেবো, ডিজেলের দাম কমিয়ে দেবো, কৃষকদের সমস্ত।
বিভিন্ন জায়গায় আপনাদের ব্লক এক জুড়ে ধন্যবাদ জ্ঞাপন ও একশো দিনের প্রকল্পের টাকা প্রাপকদের সঙ্গে আপনারা মিলিত হচ্ছেন, ধন্যবাদ জ্ঞাপন করছেন। আপনাদের ব্লকের কতটা পঞ্চায়েতে কারা কারা সুবিধাগুলো পেয়েছেন, যদি এই ব্যাপারটা একটু বলেন।
আমাদের আজকে জেলা অ্যাডমিনিস্ট্রেশন থেকে যে নির্দেশ ছিল যে আমাদের গ্রাম সভার মাধ্যমে আমাদের বিভিন্ন উপভোক্তাদের নিয়ে এই ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠান করা, সেই হিসাবে আমাদের যে নটা গ্রাম পঞ্চায়েত আছে, সেই নটা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় এই গ্রাম সভা অনুষ্ঠিত হচ্ছে। প্রত্যেকটা গ্রাম সভায় প্রায় হাজার দু হাজার জন করে বিভিন্ন জায়গায় উপস্থিত আছেন এবং গ্রাম সভাতে সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন উপভোক্তারা। আর আমাদের টোটাল জেলার মধ্যে আমাদের ব্লকে সমস্ত পেমেন্টই মোটামুটি ছাড়া হয়ে গেছে আমাদের এন্ড থেকে। এবার যেটা ব্যাংক থেকে যেভাবে আলাদা আলাদাভাবে ছাড়ছে সেভাবে এক দুদিনের মধ্যে টোটাল অ্যাকাউন্টে সবার টাকা পৌঁছে যাবে। অলরেডি অনেকের অ্যাকাউন্টে পৌঁছে গেছে।
কতজন গ্রাহক এই সুবিধাটা পেলেন একশো দিনের এই সুবিধাটা ব্লকে?
আপনার ব্লক এলাকায়?
এই রামনগর এক নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতি এলাকায় মোটামুটি ন হাজার প্লাস গ্রাহক এই সুবিধা পেলেন। তাতে প্রায় চার কোটি প্লাস আমাদের যে অ্যামাউন্ট যেটা হয়েছিল সেই টাকা পৌঁছে দেওয়ার
মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে পঞ্চাশ দিনের কাজ ইতিমধ্যে বছরে দেওয়া হবে, সেটার প্রকল্পের কাজ কি ইতিমধ্যে শুরু হয়েছে?
কোন পঞ্চাশ দিনের কাজের কথা বলছেন
যেটা পঞ্চাশ দিনের কাজ, যেটা একশো দিনের পরিবর্তে পঞ্চাশ দিনের কাজ দেওয়া হবে, কেন্দ্রের পরিবর্তে রাজ্য পঞ্চাশ দিনের কাজ যেটা দেবে, তার কি কোনো প্রক্রিয়াকরণ শুরু হয়েছে?
সেই বিষয়ে আমার কাছে এখনো কোনো ইনস্ট্রাকশন নেই, যখন আসবে সেই বিষয়ে।